BPL এর প্লে অফে ওয়ার্নার, ডেভিড, নারাইনকে আনতে পারে rangpur riders. কোচ মিকি আর্থারও বলেছেন, বিদেশি বড় নাম যুক্ত হতে যাচ্ছে, তবে চুক্তি হওয়া পর্যন্ত অপেক্ষায় রাখলেন। রাজশাহীর কাছে টানা দুই হারের ধাক্কা কাটাতে কাল চিটাগংয়ের বিপক্ষে নামে রংপুর। সন্ধ্যায় বরিশালের প্রতিপক্ষ ঢাকা।
টানা ৮ ম্যাচ জয়ের রেকর্ড গড়ার পর ছন্দপতন। বিতর্কিত দুর্বার রাজশাহীর কাছে দুইবার হেরে rangpur riders ডেরায় অস্বস্তি। লিগ পর্বে চিটাগংয়ের পর খুলনার বিপক্ষে লড়াই। প্লে অফ নিশ্চিত হয়েছে সবার আগে। প্রথম কোয়ালিফায়ারেই খেলবে রংপুর। শিরোপা পুনরুদ্ধারে মরিয়া দলটা বিদেশি বড় নাম যুক্ত করেই প্লে অফে নামতে চায়। বিগ ব্যাশ শেষ, তাই ডেভিড ওয়ার্নার ও টিম ডেভিডকে পাওয়ার সম্ভাবনা জোরালো। রংপুর ফাইনালে উঠলে আসতে পারেন Sunil Narine. Riders coach Mickey আর্থারও big সাইনিংয়ের আভাস দিলেন।
Without sort of jumping too far ahead in the piece.
হ্যাঁ, কিছু বিদেশি সাইনিং নিয়ে কাজ চলছে। চূড়ান্ত হওয়ার পর জানাব।
He's a very good cricketer. I told him I was very proud of his performances the other night.
অনেক বড় নাম আছে এখানে, আমরা যাদের সাথে কথা বলছি। এর চেয়ে বেশি কিছু আপাতত জানাতে পারছি না।
But he's got to be consistent with those performances as well. It can't just happen.
Fortune Barishal টানা ৫ ম্যাচ জিতে উঠছে। রংপুরকে সরিয়ে শীর্ষে ওঠার সুযোগও রয়েছে। বুধবার ঢাকা আর শনিবার চিটাগংয়ের মুখোমুখি হবে তামিমের দল। মোমেন্টাম ধরে রাখার চ্যালেঞ্জ তারকায় ঠাসা বরিশালের।
এক একটা ম্যাচ বাই ম্যাচ ইমপ্রুভ করেছে। স্পেশালি আপনি যদি দেখেন বোলিং সেক্টরটা, ব্যাটিং সেক্টরটা, even with the fielding sector, so which is a very good sign. সামনে আমাদের প্লে অফসের আগে দুইটা ম্যাচ আছে, ওই জায়গায় রাইট কম্বিনেশনটা যেটা বসার দরকার এটা চিন্তা করবে টিম ম্যানেজমেন্ট।
লিগ পর্বে বাকি ২ ম্যাচ বেঞ্চের শক্তি পরখ করার কথাও ভাবছে Barishal management. Galib Hasan, Independent News.